সাধারণত বাংলাদেশের আবহাওয়ায় খুব একটা দেখা যায় না এমন একটি ফল পার্সিমন। কিন্তু সেই পার্সিমন চাষেই অভাবনীয় সাফল্য পেয়েছেন যশোরের চৌগাছা উপজেলার কৃষক জুলফিকার আলী। তার এই সাফল্য শুধু তাকেই নয়, দেশের কৃষিখাতেও নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। জুলফিকারের এই উদ্যোগ ছিল অনেকটা পরীক্ষামূলক। অন্যান্য ফসলের আবাদ থেকে সরে এসে নতুন কিছু করার ভাবনা থেকেই তিনি ঝুঁকি নিয়েছিলেন পার্সিমন চাষের। তিনি ৫ কাঠা জমিতে পরীক্ষামূলকভাবে বিদেশি এই ফলের চাষ শুরু করেন, আর এতেই তিনি পান সফলতা।
সেই 96 সাল থেকে এই পেশার সাথে জড়িত এবং সফলতা বিফলতার মধ্যে দিয়ে আমি আমার নিজের পায়ে দাঁড়িয়ে আছি। আমি যখন পার্সিমন চাষটা শুরু করছি তখন এটা ভালো হবে আমি আসলে ভাবতে পারিনি। আমার এখানে তখন 24টা আপেল গাছ ছিল। আমার প্রথম বছর আপেল হওয়ার পরে আপেল আর হয় না। আমি আপেলে যখন ব্যর্থতা পাইছি তখন আমি পার্সিমনের চারা কিনছি। এটা খুব যে যত্নের সাথে লাগাইছি তাও না, সেই আপেলের জমি থেকে আমি লাগাই রাখছি। আস্তে আস্তে আপেলের গাছগুলো কেটে ফেলেছি। এক সময় দেখছি যে আমার পার্সিমন গাছে ফল।
৭ বছর আগে নাটোর জেলা হর্টিকালচার থেকে ৩০টি পার্সিমনের চারা কিনে এনে ৫ কাঠা জমিতে লাগান। ৭ বছর ধরে পরিচর্যা করে ২০২৩ সালে গাছে ফল আসা শুরু করে। নিবিড় পরিচর্যা, সঠিক সার প্রয়োগ আর নিয়মিত দেখভালের ফলে তার বাগানের প্রতিটি গাছ এখন ফলে ভরা। থোকায় থোকায় ঝুলছে কমলা রঙের পার্সিমন, যা দেখতে যেমন সুন্দর তেমনি স্বাদেও অনন্য। কাটলে ভেতরে পাকা টমেটোর মতোই দেখতে।
বাংলাদেশে উৎপাদন করতে পারি এবং সবার ভিতরে ছড়িয়ে দিতে পারি, তাহলে অনেক লাভ হবে। বিদেশের ফল বাংলাদেশে কিনে আনা লাগবে না।
দেখতে কিছুটা বিলেতি গাবের মতন এবং কাছে গেলে দেখা যাচ্ছে যে আপেলের মতন।
জাপানের জাতীয় ফল। এটা খেতেও খুব সুস্বাদু এবং দেখতেও খুব সুন্দর।
প্রতিটি গাছে গড়ে ২০ থেকে ২৫ কেজি ফল ধরে। বাজারে এই ফলের ভালো চাহিদা থাকায় অর্থনৈতিকভাবেও বেশ লাভবান হচ্ছেন তিনি। ইতিমধ্যে তিনি এ গাছ থেকে চারা তৈরি করে বিক্রি শুরু করেছেন। তার এই সাফল্য দেখে এলাকার অন্য কৃষকরাও পার্সিমন চাষে আগ্রহী হচ্ছেন। জুলফিকার নিজেও তাদের সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত বলেও জানিয়েছেন।
4টা জাতের গাছ আছে, তার ভিতরে যে জাতটা সব থেকে সম্ভাবনাময় সেই জাতের কিছু চারা আমি ইতিমধ্যে বিক্রি করছি। এটা অত্যন্ত আয়রন সমৃদ্ধ একটি ফল। এই ফলের চাষ যদি বাংলাদেশের জনগণ, চাষিরা যদি চাষ করে তাহলে অচিরেই তারা লাভবান হবে বলে আমি আশা করি।
এদিকে কৃষি বিভাগ বলছেন, পার্সিমন উষ্ণ ও নাতিশীতোষ্ণ উভয় আবহাওয়ায় ভালোভাবে জন্মাতে পারে। তবে বাংলাদেশের আবহাওয়া পার্সিমন চাষের জন্য উপযোগী হলেও এর আগে বাণিজ্যিকভাবে এত বড় পরিসরে কেউ সফল হতে পারেননি। জুলফিকারের এই সাফল্য স্থানীয় কৃষকদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে এবং এটি দেশের ফল উৎপাদনে একটি নতুন সংযোজন হতে পারে। কৃষি বিভাগ জুলফিকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং ভবিষ্যতে পার্সিমন চাষে আগ্রহীদের সব ধরনের প্রযুক্তিগত সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছেন। পার্সিমন চাষে জুলফিকারের এই সাফল্য প্রমাণ করে সঠিক পরিকল্পনা ও উদ্যোগ থাকলে বাংলাদেশের কৃষকরা নতুন নতুন ফসলের আবাদ করেও দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন।